আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো Binance Web3-র স্টোরি প্রোটোকলের কুইজ 5 কীভাবে কমপ্লিট করবেন সে প্রসেসটা দেখাই দেবো। ইতিমধ্যে কিন্তু আপনারা হয়তোবা অনেকেই কমপ্লিট করে ফেলেছেন, কারণ গতকালকে কিন্তু আপডেট দিয়েছি। তো যারা কমপ্লিট করেছেন ভালো, বাট অনেকেই কিন্তু কমপ্লিট করতে পারেন নাই, কারণ অনেক নতুন ইউজার রয়েছে, ভিডিও ছাড়া কমপ্লিট করতে পারবেন না। তো তাদের জন্য দেখাই দেবো যে কীভাবে কুইজ 5টি কমপ্লিট করবেন। তাছাড়াও আপনাদের সকলের জন্য কিছু ইন্টারেস্টিং তথ্য দেবো এই আইপি থেকে, যে Binance Web3 থেকে আপনারা কতটুকু প্রফিট পেতে পারেন, ঠিক আছে। অলরেডি কিন্তু আইপি টোকেন বাইবিট প্রি মার্কেটেও লিস্টিং হয়ে গেছে। আশা করি আপনারা এখান থেকে $20-25 বা $30 পার অ্যাকাউন্ট পাবেন। কিভাবে পাবেন সেই সিস্টেমটাই কিন্তু ক্যালকুলেট করে লাইভ দেখাই দেবো। সো ভিডিওটি একটু কন্টিনিউ করবেন সকলেই শেষ পর্যন্ত, ওকে। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছে। বাট বরাবরের মতন একটি রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে, যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই আশা করি একটা লাইক করে দেবেন, কিপটামো করবেন না। এবং সকল আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন কিভাবে আপনারা কমপ্লিট করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি দেখাই দিই যে আইপি কুইজটা কমপ্লিট করবেন কিভাবে সেটা। তো Binance Web3 open করে নিতেছি। তো তারপরে আপনারা কি করবেন, Web3-তে উপরে চলে যাবেন, অর্থাৎ ওয়ালেটে। তো Web3 wallet আসার পরে এখান থেকে নিচ থেকে ডিসকভারে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে এক্সক্লুসিভ অ্যাডপে ক্লিক করে আপনারা কুইজ 5 যেটা রয়েছে সেটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিতেছি। আর কুইজ 4ও লাইভ রয়েছে, এটাও কমপ্লিট করে নেবেন, এটারও ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, ওকে। তো কুইজ 5 এরকম আসবে। তো এখানে আপনারা জয়েন ক্যাম্পেইন পাবেন, সেটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কি করবেন, এই যে টুইটার ফলো, লাইক, রিটুইট এগুলো করে আপনারা কমপ্লিট করে নেবেন। সো আপনাদের কিন্তু মূল টাস্কটা হচ্ছে এটা কমপ্লিট করবেন। তো এটা কমপ্লিট করার জন্য আপনারা কি করবেন, এটাতে ক্লিক করবেন। তো আপনারা একটু ভিডিওটি কন্টিনিউ করবেন, শেষে আমি দেখাই দেবো যে কতটুকু প্রফিট পাওয়ার সুযোগ রয়েছে। দেন কমপ্লিটে ক্লিক করবেন। তো এরকম পেজ চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে Binance এ ক্লিক করে আপনারা কানেক্ট করে নেবেন ওয়ালেটটি, ওকে। ওয়ালেট কানেক্ট হলে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে সেম প্রসেস আগের মতনই আপনারা এই যে ভিডিওটাতে টাচ করবেন। টাচ করার পরে ভিডিওটি শেষ পর্যন্ত নিয়ে যাই দেবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে ক্রস অপশন আছে, ক্রস করে কেটে দেবেন। এখন নিচে আসেন। নিচে আসার পরে এই যে এইটাতে টাচ করেন, এটাতে হয়ে গেলে এখন নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন আপনার ক্লাইম ব্যাচ যে অপশন চলে এসেছে, সো এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে Binance এ আপনাদের ট্রানজাকশন যাবে, ট্রানজাকশনটা কনফার্ম করবেন। সো একটু কন্টিনিউ করবেন ভিডিওটি। আশা করি সবার জন্য একটা ইন্টারেস্টিং তথ্য দেবো এখানে যে কতটুকু প্রফিট চান্স থাকবে। আর অলরেডি কিন্তু আপনার দুইটা কুইজ তিনটা কুইজ শেষ হয়ে গেছে, চাইলেও আপনারা অনেকেই আর কেউ জয়েন করতে পারবে না। যারা আগে থেকে জয়েন করছে তাদের জন্য ভালো একটা প্রফিট। তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ক্রস করবেন। ক্রস করে দেওয়ার পরে এই যে এখান থেকে ভেরিফাই টাস্ক রয়েছে, অর্থাৎ ভেরিফাই ক্লিক করবেন।
তো এই যে দেখেন ভেরিফাই হয়ে গিয়েছে। এখন ব্যাক করবেন, ব্যাক করে এই যে আপনার লাইক রিপোস্ট দিবেন, দেওয়ার পরে ভেরিফাই করে নেবেন, এখানে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে টোটাল টাস্ক কমপ্লিট করে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাই দিতেছি যে আপনাদের কতটুকু প্রফিটের সুযোগ থাকবে, ক্যালকুলেট করে দেখাই দেবো। তো সেজন্য আমি আপনাদের first of all total reward পোলটা দেখাই দিতেছি। তো টোটাল রিওয়ার্ড পোল দেখানোর জন্য আমি এই যে এই ব্যানার থেকে কুইস্ট 5টাতে ক্লিক করে দিতেছি। এখন চলে আসেন এখান থেকে নে যে আপনার টোটাল টোকেনটা হচ্ছে এইটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে, অর্থাৎ যতটুকু ইউজার জয়েন করবে তাদের মাঝে এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, অর্থাৎ 4,44,444টা টোকেন। ওকে, সো এইটা টোকেন আমরা এখন ভাগ করব কতজন পার্টিসিপেন্ট হওয়ার সুযোগ রয়েছে। ওকে, সেই অনুযায়ী আমরা একটা ধরে আপনারা জয়েন করব। এখন আপনারা এই যে বিভিন্ন জায়গায় দেখেন ভিউ টিউ, এগুলো কিন্তু পার্টিসিপেন্ট না। ওকে, তো আমি চলে যাচ্ছি মোবাইল ফোনের ক্যালকুলেটরে। তো আমি মোবাইল ফোনের ক্যালকুলেটরে চলে আসলাম। আসার পরে আমি এখান থেকে 4,44,444 টোকেন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ধরে নিলাম যে আপনার 1 লক্ষ ধরলাম, 1 লক্ষ ইউজার জয়েন করবে। 1 লক্ষ আমার হিসেবে 1 লক্ষ ইউজার জয়েন হবে না, তারপরে ধরলাম 1 লক্ষ। 1 লক্ষ ইউজার জয়েন হলে আমরা পার অ্যাকাউন্ট আমরা কিন্তু এখান থেকে নিয়ে 4.44 করে টোকেন পাবো। তো 4.44 করে টোকেন যদি পাই তাহলে আমরা গুণ দেই, তো মোটামুটি $4-5 আয়ত্তে থাকবে আইপি টোকেন। কারণ প্রি মার্কেটে তো দেখতে পাচ্ছেন, দেখাই দিতেছি, ওয়েট।
ঠিকঠাক করে দিছে, হয়ে গেছে, আর কিছু করি।
তো দেখেন প্রি মার্কেটে $10 হচ্ছে, আমি এতগুলো ধরলাম না, কমতে কমতে ধরে নেন 3, 4 বা $5 এই টাইপের আশেপাশে থাকবে। তো আমি এখান থেকে নিয়ে দেখেন যদি $3ও দেই তাও $13 পাচ্ছি ফ্রি ফ্রি, ঠিক আছে। আর যদি আমরা এখান থেকে আরও কম দেই, আরও একটু বেশি দেই, $4 দিলে $17, $5 যদি দেই তাহলে $22 এরকম, ঠিক আছে। আর 1 লাখের নিচে যদি ফের আবার পার্টিসিপেন্ট হয়, ধরেন আমরা এখানে কম ধরবো আরও, ধরে নেন আমরা এখান থেকে নিয়ে 80,000 পার্টিসিপেন্ট হইলো, 80,000 দিলাম, 80,000 দিলে আমরা 5টা টোকেন পাবো, ঠিক আছে, 5টা। অর্থাৎ যত ইউজার কম হবে সেই অনুযায়ী আমি সর্বোচ্চ 1 লাখটা ধরছিলাম, এর উপরে বেশি হওয়ার চান্স নাই, যদি বেশি হয় তাহলে একটু কম বেশি হবে। মানে 4টা করে টোকেন আমরা পার ওয়ালেটে পাচ্ছি Binance Web3 থেকে। তো 4টা করে টোকেন পাইলে আমরা যদি $4-5 করে সেল করি, পার অ্যাকাউন্ট $15 থেকে $20 বা তারও বেশি পাওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে। তো যারা মাল্টিপল করেছেন ভাই তাদের কিন্তু বিগেস্ট একটা প্রফিটের সুযোগ থাকবে। তো আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। আর এখান থেকে দেখেন যে কমিউনিটি, এখানে দেখেন কমিউনিটি কিন্তু 38% ইকোসিস্টেম আর কমিউনিটি ইউজাররা পাবে। সো ভালো একটা প্রফিট পাবেন Binance Web3 থেকে আশা করা যায়। সো এই ছিল ডিটেলস, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটি ইন করছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।